এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদেরকে আবারও welcome swagata vlogs-এ। এখন বাজছে প্রায় 7:45। আমি ওই 5টার সময় ঘুম থেকে, 5টা 15-র সময় ঘুম থেকে উঠেছি। উঠে রান্না বান্না অনেকক্ষণই হয়ে গেছে, বসেছিলাম। আর বৃষ্টি তো থামছে না, সকালেও বৃষ্টি হচ্ছিল, দিয়ে এখন আবার একটু বন্ধ হয়েছে। আবার কতক্ষণ চলবে, বন্ধ থাকবে জানি না। এই এত বৃষ্টি আমার ভাল লাগে না বাপু। ওই 5-6 দিন ধরে টানা বৃষ্টি, জামা কাপড় শুকাচ্ছে না। তারপরে ধরো আমার বাড়িতে টমি আছে, নোংরাও হচ্ছে। তবে বৃষ্টি হলে একটা মানে যতই হোক এটা কেমন হয় যেন, আমার একদম ভাল লাগে না এত বৃষ্টি। হ্যাঁ হলো একটু আধটু ঠিক আছে, অনেকদিন বৃষ্টি হয়নি, একটু আধটু হলো। আর রাজস্থানে শুনেছি বৃষ্টি হয় না, এই তো রাজস্থানে বৃষ্টি হয়ে হয়ে ইয়ে হয়ে যাচ্ছে। চলো আমি এখন, ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, বাট আমি চাটা করে নিই, চাটা করে একবারে ডাকবো, দিয়ে ওকে চাটা দিয়ে দেবো, দিয়ে ওদেরকে ঘুম থেকে ডাকবো। ওরা ওঠেনি। আর 7:45। আজকে ব্রেকফাস্টে কিছু বানাইনি, ব্রেকফাস্টে ভাবছি ফল আছে তো স্মুদি বানিয়ে দেবো ওকে। আর কালকের ওর শরীরটা ভালো ছিল না বলে ও সন্ধেবেলায় পরোটা খায়নি, সন্ধেবেলায় দেখলেই চাউমিন বানিয়ে দিয়েছিলাম। আর রাতের বেলা দুটো পরোটা খেয়েছিল, আর বাকি পরোটা আছে, সেগুলো যদি খেয়ে না নিই নষ্ট হবে। তাই আমি ব্রেকফাস্টে, আর ছোলার ডালটাও আছে, আমি ওই ব্রেকফাস্টে ছোলার ডাল খেয়ে নেবো আর পরোটা খেয়ে নেবো, আর ওকে স্মুদি বানিয়ে দেবো। আর ওর শরীরটা ভালো নেই, ওকে আর পরোটা দেবো না। ও হয়তো জানলে, ওর মনে পড়লে তখন বলবে পরোটা দিতে, বাট মনে যদি না পড়ে হয়তো অতটা বলবো না, আর দেবো না, বললেও দেবো না, কারণ ওর শরীরটা একদমই ঠিক যাচ্ছে না দুদিন অন্তর অন্তর, ওই জন্য মন মেজাজটাও একটু খারাপ। শরীর যদি ঠিক না থাকে মন মেজাজ ভালো থাকে বলো? চলো হ্যাঁ, কী কী রান্না করলাম তোমাদেরকে দেখাই। দেখো এখানে চা হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে, এখানে হয়েছে ঢেঁড়স ভাজা, এখানে হয়েছে ঝিঙে ভর্তা, আর এখানে হয়েছে ডিমের পাতলা করে ঝোল। আর ডিমটা আজকে সিদ্ধ করেই ঝোল করতাম, বাট ডিমগুলো দেখলাম সব ফেটে গেছে, মানে সিদ্ধ আর হতো না। আমি ওই জন্যই সিদ্ধ করে ঝোল করবো বলেই আলুগুলো ওইভাবে কেটেছিলাম, দিয়ে দেখলাম সব ফেটে গেছে, সিদ্ধ আর হতো না। ওই জন্য তোমার এইভাবেই করে অমলেট কারি করে কি রান্না করবো এবার। আমার তো ধরো রাতের বেলায় ডিসাইড করে রাখি, আর সকালবেলায় তো ওইটুকুনি সময়ের মধ্যে আমি কি রান্না করবো আমার পক্ষে ভাবা সম্ভব না।
ওই জন্য ওই করে দিয়েছি, বাড়ির লোকেই তো খাবো, অসুবিধা হবে না। আর এখন করব টমির দুধ গরম। চলো তোমাদের সামনে আবার পরে আসছি। দেখো আমার স্নান পুজো হয়ে গেছে। আজকে একটু পুজো করতে দেরি হলো, কারণ কালকে ধরো পুজো দিয়েছি, তার বাটিগুলো তার থালা বাসনগুলো কালকে তো মাজিনি, আজকে মাজলাম। তারপরে ঠাকুরের কটা কাপড় ছিল সেগুলো আজকে সার্ফে ভিজিয়ে রাখলাম, বিকালে কাচবো, নাহলে ছাড়বে না। এই দেখো পুজো হয়ে গেছে। আজকে একটা কাজ হয়নি, যেটা টমিকে আজকে মঙ্গলবার হিসেবে স্নান করানো ছিল, সেটা হয়নি, কারণ ধরো সেইভাবে রোদ্দুরটা এখনও ওঠেনি, ইয়ে হয়নি, বৃষ্টি পড়ছে। এবার টমির তো অতিরিক্ত লোম, এবার আমার এখানে হেয়ার ড্রায়ারটাও নেই, ওই জন্য ওকে আর স্নান করাইনি আজকে। থাক, কালকে যদি আজকে দেখি যদি বৃষ্টিটা পুরোপুরি ছেড়ে গেছে, কালকে একটু রোদ্দুর আছে ভালো রকম, মানে ওর গাটা শুকানোর মতো অন্তত আছে, তাহলে কালকে স্নান করাবো। আর এখন আমি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে বলেইছি পরোটা আছে, ওই পরোটা, ছোলার ডাল, এইসবই খাবো। চলো আমি খেয়ে নিই। আর একটু আলুর তরকারিও আছে, আলুর তরকারিটা খাবো না ভাবছি, রাতে খাবো ভাবছি, ছোলার ডাল দিয়েই এখন খাবো। চলো খেয়ে নিই। পরোটা, ছোলার ডাল আর মিষ্টি নিয়ে নিয়েছি। কারেন্টটা চলে গেল, চলো খেয়ে নিই, পরে আসবো। ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। দেখো কিছু জামা কাপড় শুকিয়েছে, সেগুলো তুলে এনেছি, এখনও এক গাদা ভিজে আছে, সেগুলো তোমার তুলে রেখেছি। এবার মিলবো ঘরের ভিতরে, ফ্যান চলবে তো ওইভাবে শুকিয়ে যাবে। চলো আমি এই জামাগুলো গুছিয়ে নিই, তারপরে আজকে মনে হয় মাংস হবে, আমি পেঁয়াজ আদা রসুনটা কেটে রাখি। চলো আগে জামাটা গুছিয়ে নিই, দেখতে থাকো। তো জামা গুছানো হয়ে গেছে দেখলেই। হ্যাঁ তোমার ইয়ে বৃষ্টি আবার পড়ছিল, আবার একটু থামলো, কি যে শুরু হয়েছে। এখন আমি এখানে বাসনগুলো সব ঢুকিয়ে মানে গুছিয়ে রাখবো, আর তার সাথে করব হচ্ছে তোমার জলের বোতলগুলো জল ভরবো, দিয়ে কি কাটা হয় না কাটা হয় দেখি। চলো মাংস তো হবে বললো, পেঁয়াজটা তো কাটতে হবে, আদা রসুন বাটা আছে, ওতেই আশা করি হয়ে যাবে, কারণ মাংস বেশি রিচ করবো না, পাতলা করেই ঝোল করা হবে, ওই জন্য ওতেই করে নেবো।
চল বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, ওই যেমন ওই একটা জামা যা পরে নিয়েছি, কারণ আমার আজকে যেতে ভালো লাগছিল না। আমি ওকে বললাম তুমি একা যাও, দিয়ে মাংসটা নিয়ে চলে এসো। না, তুমিও চলো, তুমি না গেলে যাবো না। তো চলো তাহলে যাই। দিয়ে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে যাচ্ছি। আমার ভালো লাগছিল না, কারণ এখন আর ও রান্না করে না, এসে আমাকেই রান্না করতে হবে, ওই জন্য। চলো তাও যাই, একটু ঘুরে আসি। আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, নাহলে ধরো বাড়ি আসতে আসতে প্রায় 7:45 বেজে গেছিলো, রান্নাটা না বসালে আরও দেরি হয়ে যাবে, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে টমিরও মাংস এনেছিলাম, টমিরও মাংস এনে ওকে সিদ্ধ করে ভাত দিয়ে দিয়েছি। যেহেতু মাংস ভাত ও নিজেই খাচ্ছে, মাংস ভাতটা খাওয়াতে হয় না, নিজেই খেয়ে নেয়, আর পুরোটাই খায়, একটুও নষ্ট করে না। যাই ভাত দিই না কেন মাংস ভাতটা দিলেও পুরোটাই খেয়ে নেয়। আগে মানে যখন খুব ছোট ছিল তখন মাংসগুলো বেছে বেছে খেত, ভাতটা খেত না, কিন্তু এখন বড় হবার পর আমি দেখেছি ভাতটা ভালো করে চটকে দিই তো ও পুরোটাই খেয়ে নেয়, একটুও নষ্ট করে না। আর এই দেখো আমাদের মাংস হচ্ছে, আমাদের মাংস তো বলেইছিলাম পাতলা ঝোল করব, পাতলা ঝোলই করছি, দাঁড়াও দেখাই। এই দেখো একদম পাতলা, সেই হসপিটালে যেমন ঝোল থাকে সেই ঝোল, ইচ্ছা করেই ওরকম করলাম, কারণ ধরো তো আমাদের খুবই খাওয়া হয়, আর মানে একটু রিচ খাবার খেতে আমাকে বারণ করেছে ডাক্তারে, দেখছোই তো ডাক্তার দেখাতে যাচ্ছি, মানে খুব তেল জাতীয় মশলা জাতীয় খাবার খেতে ডাক্তার একটু বারণই করেছে, মানে যতটা কম খাওয়া যায় আর কি, ওই জন্য ওইভাবে করছি। তাও তো বাড়িতে করি মাঝে মাঝেই মাংস, মাংস তো আমাদের প্রায়ই হয় দেখেছো, মাংস, তারপরে তোমার মাছ টাছ তো হয়, তারপরে চাউমিন পাস্তা এগুলো তো করি। কালকেও ভেবেছিলাম পাস্তা বানাবো বা চাউমিন বানাবো, বা ডিম নেই ওই জন্য বানাবো না, তাই এখন ভাবছি কালকে ব্রেকফাস্টটা কি বানাবো, ওটার একটা ব্যাপার। চলো।
এই দেখো মাংসের ঝোল রেডি, খেয়ে নেবো এবার। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.